আর আমরা একদম লোয়ার গ্রেড বা নর্মাল কোনো প্রোডাক্ট সেল করি না। আমরা যে প্রোডাক্ট একদম A+ গ্রেডের, 100% অরিজিনাল এবং ফ্রেশ ইনটেক যে প্রোডাক্টগুলো একদম নতুন মতো Bangalee Computers Khulna তে এই প্রোডাক্ট পাবেন। আর আমাদের কিন্তু অনলাইনে কোনো সেল নাই এবং অনলাইন থেকে আমরা কোনো অর্থ গ্রহণ করি না কোনো গ্রাহকের থেকে। আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে গেলে আমাদের শোরুমে আসতে হবে। তো আমাদের Khulna সহ বাগেরহাট, সাতক্ষীরা, মোরেলগঞ্জ, গোপালগঞ্জ, মোল্লারহাট, নড়াইল, যশোর এই জায়গা থেকে যারা যারা আসে মোটামুটি সবাই কিন্তু আসতে পারে এবং অনেক দূরের থেকে দূর থেকে কাস্টমার আমাদের কাছে আসে এবং তাদেরকে কিন্তু আমরা প্রোডাক্ট সাপোর্ট দেই। তো আপনার যদি একটু কষ্ট হয় আসতো, তারপর আপনি কিন্তু সলিড জিনিস পাবেন। এই দেখেন, এই হচ্ছে জেডবুক। আমাদের আসলে প্রোডাক্টের অভাব নেই, আরো আসছে প্রোডাক্ট। আজকে একটু পরে আবার হচ্ছে যে আমরা প্রোডাক্টগুলো আনবক্স করেছে জেডবুক ওয়ার্ক স্টেশন, এগুলো সব লাখ টাকার উপরে। এবং এই প্রোডাক্টগুলো কিন্তু অরিজিনাল, মানে দেখেন এগুলো কিন্তু রিপেয়ার রিকন্ডিশন এরকম না, মানে এগুলো একদম ইউজ কিন্তু একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, যেগুলো আপনার একদম ট্যাগ বারকোড দিয়ে বাংলাদেশে আসছে। তারপরেও আবার আমরা কিন্তু এই প্রোডাক্ট চেক দিই যে কোনো ফল্ট আছে কিনা। এই যে আসার পরে আমরা প্রোডাক্ট চেক করার পরে কিন্তু আমরা প্রোডাক্টগুলো গ্রাহককে দেই। এরপরে আসছে মানে একটা সার্ভিস আছে, সেটা হচ্ছে আমাদের 15 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আমার কাছে প্রোডাক্ট না থাকলে টাকা ব্যাক পাবেন এবং আমার প্রোডাক্টে কোনো সমস্যা থাকলে Bangalee Computers আপনারা ইনস্ট্যান্ট টাকা ব্যাক পাবেন। এরপর আছে 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। তো আমার জায়গায় নেন আর অন্য যে কোনো জায়গা থেকে নেন, আসলে ভালো মানুষও আছে, খারাপ মানুষও আছে। অন্য শপে গিয়ে করে করুন। এবং আর একটা ব্যাপার হচ্ছে নিজেই সতর্ক থাকতে হবে যে আপনার টাকা যদি অন্য কেউ বুদ্ধি করে কোনো কারণে আপনার থেকে মেরে দেয়, তো সেটা কিন্তু ভুল আপনারই। আসলে 5,000 10,000 টাকায় laptop হয় না। আপনারা যে আমাদের মেসেজ দেন 5,000 10,000 15,000 টাকায় যে laptop গুলো দেখেন, তারপর যে 1,000 2,000 টাকা অ্যাডভান্স করার পর যে পণ্য পান না, এরপর অনলাইনে এসে যে বাজে কথাটা বলেন, এটা কিন্তু আপনার সচেতনতারই সমস্যা। এটা আগে বুঝতে হবে। আপনারা পণ্য ক্রয় করুন বা না করুন, Bangalee Computers আসবেন, আমাদের থেকে পরামর্শ নেন, আপনার প্রোডাক্ট সম্পর্কে বোঝার জন্য ধারণা নেন, প্রোডাক্ট দেখে যান, দেন আপনি একটা ডিসিশন নেন, এটা কোনো সমস্যা নাই। আমাদের থেকে সার্বিক সর্বোচ্চ সহযোগিতা আপনারা পাবেন এবং আমাদের সাথেই থাকবেন। আর আমাদের লোকেশন হচ্ছে Khulna শিববাড়ি মোড়, টাইগার গার্ডেনের নিচে। Khulna তে শিববাড়ি মোড়ে আসলেই আপনারা আমাদের শোরুম পেয়ে যাবেন। আর বিক্রয় সেবা একটা পণ্যের অবশ্যই প্রয়োজন আছে, সঠিক পণ্য আপনি হাতে পাবেন, তারপর হচ্ছে আপনি টাকা পে করবেন। তো এটাই হচ্ছে বিষয়। আশা করি সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।